এর প্রতিবাদ কি হবে না?
এখন প্রতিবাদ তো করার লোক নাই।
আপনি কি মুসলমানের সন্তান না? আপনি কি বড় ভাই মুসলমান না? এর প্রতিবাদ কি আপনি চান না? বড় ভাই আমি একটা কথা বলবো, আমি একটা 2 মিনিট কথা বলবো, আপনি খালি ভিডিও করবেন, ভিডিও করে ভাইয়ের কথাটা ভাইরাল করে দেবেন, ইয়ে ছেড়ে দেবেন নেটে। এই উপকারটা করবেন, করবেন ভাই?
দরকার নাই। আমরা তো ওভাবে ব্লগার না তো আমরা।
আমি করছি ভাই, খালি অসল কথাটা ভিডিও করে ছেড়ে দেবেন, এটা অসল ভাই
কন শুনি কন।
কন কন কন।
আল্লাহ ভালোবাসবে ভাই, আল্লাহ ভালোবাসবে ভাই, উপকার করবেন। আমার টাচ নেই, আমার বাটন বড় ভাই শুনবেন ভাই,
হ্যাঁ ভিডিও করতো। হ্যাঁ আপনি চা খান, চা খান, চাটা খাইলেন।
কথাটা ভিডিও করবেন ভাই। খাবো চায়ের কি খাবো, মুখ খারাপ হয় এখন চা এসব হচ্ছে দুনিয়ায়। চা খাওয়া ঢুকবি ভাইরও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, অসল মানুষ চা চিনতে খাই এবং বাপ মায়ের খেদমত করি ভাই। মুসলমান বাচ্চা, মুসলমান বাচ্চা আমি, আপনি তো মুসলমানের সন্তান, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে। অবশ্যই।
আপনি তো যেতে চান কবরে না দুজকে, হ্যাঁ? একটু ফাঁকে যায় দুইটা ভাই ভিডিও করবেন।
আচ্ছা ভিডিও এখানেই কর, ফাঁকে অন্ধকার, অন্ধকারে ভিডিও হবে না তো।
ভাই আল্লাহ তোমার কালেমা দুশ্মন।
হুম, আমরা তো পীর
এ তো কোনরা হুজুর এ তো ওয়াজ বলেছে, কোনরা মরিতে বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা ছিল, কাছে কি করছে জানেন?
সাহেবের বিশ্বাসই করি না আমরা।
লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে চিন্তা করছেন ভাই কি কালেমা দুশ্মন আর কি জিকির করলো?
তাহলে হবে, তাহলে হইল না।
লা ইলাহা, এটা জিকির, লা ইলাহা হবে না চাচা,
এসব যাওয়া যাবে না, আমরা পীর সাহেবের কোনো কিছুর মধ্যে যাই না, পীর সাহেবের বিশ্বাস করি না তো আমরা।
কিসের পীর হই? এটা কি জিকির করলো হই? দেখেন বড় ভাই অসল কথা যদি না করেন দেখেন আমরা ভাই শুন মানুষ হতে পারে অসল, চাইছি চিনতে খাই, ওই যে সব এলাকায় চিনি এবং সব জানেন। একটু আমার বাসা ভবানপুর থানা করো
বাড়ি কোথায় আপনার? বলো টাকা।
ভাই আল্লাহ ইসরায়েল, হ্যাঁ ইসরায়েল বসাচ্ছে দেখেন, হাসিচ্ছেন ভাইরও হাসি বাড়াচ্ছে ভাই।
বলেন বলেন।
অন্যায় নাই, মুসলমান নাই, বেকার কাছে মুসলমান নাই ভাইরও সুদ করে ঘুষ করে ভরে গেছে। মানুষ মানুষের জন্য না ভাই, কার জন্য? কুত্তার জন্য না জানোয়ার জন্য? হ্যাঁ মানুষ কার জন্য ভাই?
হুম,
আল্লাহ তুমি নিজের হাতে পতন করো আল্লাহ। এই তুমি যাও, কাঁপতে পারবো না ভাই, আসলে তো যাও যাও যাও, ছাড় যাও। একটু ভাই অসল ভাইয়ের কথাটা মাথার মধ্যে নেন।
ওসব জায়গায় যাওয়া যাবে না, ওসব জায়গায় যাওয়া যাবে না, পীর সাহেবের সাথে যাওয়া যাবে না।
হ্যাঁ কে ভাই? ওসব জায়গায় তো যাবো না। হ্যাঁ কে?
পীর বলে কোনো কিছু আমরা মানি না তো।
ওই কি আল্লাহর উপরে না কি? হ্যাঁ এই তো, হ্যাঁ আমি এরই প্রতিবাদ করবো, আপনি যেটা বললেন এটাই হবে।
পীর সাহেব বলে আমরা মুসলমানের কোনো কিছু পীর বলে কিছু।
এক আল্লাহ, এক আল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছেন ভাই? ঠিক আছেন? এই দেখেন বড় ভাই আমার ছিলেন, আজকাল থেকে ওটাও বসে না বড় ভাই। এই দেখেন আমার এই এলাকাতে আত্মীয় আছে, যা আসে পরে ভাই আজকাল থেকে বলবো না বড় ভাই, বাড়ি ইন টোটাল ইত্যাদি ইত্যাদি জানেন। এই যে বড় ভাই খানে আগে পীর সাহেব জিকির করলো লাইলা, এটা কি কালেমা? কালেমাটা কি বড় ভাই মুসলমানে বলেন তো?
হচ্ছে যে ওরা হচ্ছে যে আলেম ওলামায়, আমরা তো অত দূর জানি না।
হ্যাঁ
হ্যাঁ, আমরা গেলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে কি?
একই প্রতিবাদ হবি না? হ্যাঁ হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে ওরা এটাই ওরাই কয়, হয়তো দেখা যাচ্ছে আমরা শুনতে ভুল আছে কি বুঝতে ভুল আছে, কারণ এর বাইরে যাবি না তো, এর বাইরে যাবি না, ওরা ওলামায়ে কেরাম না,
আর ওই যে আকিতার পেপারে বই লিখেছে সম্পূর্ণ ভুল, যেই বই লিখছে আকিদার পেপারে লিখেছে সম্পূর্ণ ভুল ওই বইয়ের মধ্যে। আল্লাহ,
উনিও ওলামায়ে কেরাম। হ্যাঁ,
কিসের অলমাস কেনাম, কিসের পীর?
এই ভিডিও চালু করে দেখাই
চালু করা আছে, চালু
হ্যাঁ এক আল্লাহ
পালায় যাবে,
করা আছে।
নিচে মাটি
পালায় যাবে।
আল্লাহ বলেছে যে তুমি যদি না জানো তাহলে তারা যারা জানে তার কাছে, যারা তার কাছে না ওটা পরের হিসাব, যারা জানে তার কাছ থেকে শিখতে বলেছে আল্লাহ নিজেই।
জানতে জানতে হ্যাঁ পীর হয়ে গেছে, পাইতে গেছে, জানে না এটা কত বললেন। আমি কিন্তু ছোট মানুষ বড় ভাই, খুবই ছোট, আমি কিন্তু কিছু জানি আমি তো কি কব বড় ভাই, আমি কিছু জানি না, আমি শুধু বললাম না আপনাকে মেয়েদের।
যারা ওলামায়ে কেরাম ওনার কাছ থেকে জানতে ইয়ে বুঝছো হ্যালো সাজু ভাই গেলাম ভাই, থাকো। হ্যাঁ।
বড় ভাই যাইন, ভাবির নিয়ে কোথায় বেড়াচ্ছেন?
এত ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
হ্যাঁ তাহলে কি আপনি কি করছেন ভাই? হ্যাঁ এই পীরে এটা কিসের কালেমা? আল্লাহর গুণগান বিলাচ্ছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর বলছে লা ইলাহা, এটা কি কালেমা? আমার নাটোর জেলা এবং সর্ব মুসলমানদের প্রতি আমার অনুরোধ, কালেমাটাকে কি আমি এদের ফয়সালা চাই। হ্যাঁ ভাই এটা শেষ
ঠিক আছে, বন্ধ করে দে।
ভাই। হচ্ছে কি ভাই সত্যি ইয়ে কিনা ভাইয়া, অসল ভাইকে ঠাট্টা করেন না ভাইরো, অসহায় নিয়ে ঠাট্টা করেন না বড় ভাই।
না না, হয়েছে।
কোথা যেগুলো করছি ভাইরো, মানুষ অসল, মানুষ অসল বড় ভাই।
এসব পীরের প্রোগ্রামে যাওয়া যাবে না।
হ্যাঁ আমি এক খোদার কসম আমি জানি কি হচ্ছে। আমি খাজুরতলা থেকে আমার বউর বাসা থেকে আসছি, নাম শেষ, ওখান থেকে গাড়ি ঢুকছি, আসে দেখি এই অনুষ্ঠান হচ্ছে, শুনেই এই জিকির। আমি বলছি কে রে হয় কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হ্যাঁ আর কালেমা করছে লা ইলাহা, এটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কালেমা। হ্যাঁ এটা কালেমা। এই পীরের যদি পাকা কাল না আনতে পারছে অচলে নাটোরে
কিন্তু চলে গেছে।
ইনশাল্লাহ চলে গেছে এবং যাবি। সাইনবোর্ডে লিখছে কি আবার, সব মার্কার দেখা শেষ, পাকা মার্কার বাংলাদেশ। দেখছেন কোটি? হ্যাঁ হ্যাঁ, সব মার্কার দেখা শেষ, হ্যাঁ, পাকা মার্কার বাংলাদেশ।
না, লাইন করে